আমার ছেলে খুব সিরিয়াস কথাই কথাই হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ও রাইমস বলে ডিবেট করে পড়াও চলে আমার ছেলে খুব পজিটিভ অনেক স্বপ্নে ভাসে না জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না ইংলিশ গুলি খাওয়া ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি সেকেন্ড সত্যি বলছি হিন্দিতে ওর দারুণ তেজ কি লাভ বলুন বাংলা পড়ে বিমান ছেড়ে ঠেলায় জোরে বেঙ্গলি থার্ড ল্যাঙ্গুয়েজ তাই তেমন ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা আবার ভাষা নাকি নেই কোনো চান বেঙ্গলিতে সহজ সরল এই কথাটা লজ্জা কিসের মেনে নিতে ইংলিশ ভেরি ফ্যান্টাস্টিক হিন্দি সুইট সাইন্টিফিক বেঙ্গল ইজ গ্ল্যামারলেস ওর প্লেস এদের পাশে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা যেন কেমন কেমন খুব দুর্বল প্যান্ট পেনে শুনলে বেশি গা চলে যায় একঘেয়ে আর ঘন খেলে কিসের গরব কিসের আশা আর চলে না বাংলা ভাষা কবে যেন বেঙ্গলিটে ফেব্রুয়ারি মাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ বেশ গম্বাস্টিং সবচেয়ে ঠাসা দারুণ ভাষা বেঙ্গল ইজ ডিসগাস্টিং ডিসগাস্টিং সর্বনাশা এই ভাষাতে দেবা নিশি হয় শুধু ভাই পিএনপিসি এই ভাষাতাই হলেও দিশি সবাই ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা নিয়েই নাকি অ্যাংলা প্যাংলা সবাই মুগ্ধ বাংলা যাদের মাতৃভাষা বাংলা যাদের মাতৃদুগ্ধ মায়ের দুধের বড়ই অভাব কৌটোর দুধ খাওয়াই স্বভাব ওই দুধে তেজ টাকু দাসে না বাংলাও তাই হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বিদেশে কি বাংলা চলে কেউ বোঝে না বাংলা কথা বাংলা নিয়ে বড়াই করার চেয়েও ভালো নিরবতা আজ ইংলিশ বিশ্ব ভাষা বাংলা ফিনিশ নিঃস্ব আশা বাংলা নিয়ে আজকাল কেউ সুখের স্বর্গে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না শেক্সপিয়ার ওয়ার্ডসওয়ার্ড শেলি কিডস বা বাইরান ভাষা ওদের কি বলিষ্ঠ শক্ত সবল যেন আয়রান কাজী নজরুল রবীন্দ্রনাথ ওদের পাশে তুচ্ছ নেহাত মাইকেল হেরে বাংলায় ফেরে আবেগে উচ্ছ্বাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না